আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আস সুন্নাহ দাওয়াখানা থেকে আমি মোহাম্মদ তরিকুল ইসলাম অধ্যয়ন করছি তিব্বিয়া হাবিবিয়া ইউনানি কলেজ, ঢাকা। আপনারা অনেকেই শুক্রাণু স্বল্পতার কারণে এবং পুরুষের যে টেস্টোস্টেরন হরমোন, এই হরমোন স্বল্পতার কারণে বা শারীরিক দুর্বলতা, রক্ত স্বল্পতা বা যৌন স্বাস্থ্য দুর্বলতার কারণে অনেক সময় আলকুশি পাউডার সেবন করে থাকেন। আলকুশি অত্যন্ত কার্যকারী, এটা যেমন ঠিক, তবে এটা খাওয়ার ক্ষেত্রে বা সেবন ক্ষেত্রে অবশ্যই এটা শোধনকৃত হতে হবে। পাহাড়ি আলকুশি বা চাষের আলকুশি এর মধ্যে খুব বেশি তফাৎ আছে বলে আমি মনে করি না। তবে পাহাড়ি আলকুশি যদি পাওয়া যায় অবশ্যই সেটা সেবন করার চেষ্টা করবেন। তবে পাহাড়ি হোক আর চাষের হোক, তবে শর্ত হলো অবশ্যই অবশ্যই এটা শোধনকৃত হতে হবে। আর শোধন পদ্ধতি হলো 1 কেজি আলকুশি বীজের মধ্যে অন্তত 1 কেজি 200 গ্রামের মতো দুধ নিতে হবে। এটা দিয়ে প্রায় 12 ঘন্টা এই বীজগুলো ভিজিয়ে রাখতে হবে। এরপরে ভেজানোর পরে সকালবেলা বা অন্য কোনো সময় প্রায় 40 মিনিটের মতো এই দুধ সহ বীজগুলো জাল করতে হবে। যখন সিদ্ধ হয়ে যাবে, একটা একটা করে আলকুশির বীজ উঠিয়ে এগুলোর উপর থেকে চামড়া বা উপরে ছালটা উঠিয়ে এরপর ওইটা শুকাতে হবে, ধুয়ে পরিষ্কার করে শুকাতে হবে। এরপরে শুকানোর পরে এটা পাউডার করতে হবে। এই আলকুশি হতে পারে সেটা চাষের, হতে পারে সেটা জংলি বা পাহাড়ি, উভয়টাই আপনার জন্য কার্যকারী ভূমিকা পালন করবে। তবে অবশ্যই শোধনকৃত আলকুশি হতে হবে। আর যারা অনলাইন থেকে বা বিভিন্ন দোকান থেকে কিনে খাচ্ছেন আলকুশি, তাহলে আপনারা কিভাবে বুঝবেন এটা শোধনকৃত আলকুশি? এটা চেনার জন্য অন্য কোনো পদ্ধতি থাক বা না থাক, আপনাদেরকে সাধারণ একটা পদ্ধতি আমি শিখিয়ে দিচ্ছি। এই যে আপনি দেখছেন এখানে আলকুশি পাউডার এখানে রেখে দিয়েছি। কালারটা একেবারে সাদা হয়নি, আবার একেবারে কালোও হয়নি। তবে অনেক সময় আয়রনওয়ালা পানি দিয়ে, যেই পানিতে আয়রন থাকে এরকম পানি দিয়ে ধোয়ার ফলে অনেক সময় একটু কালো হতে পারে বা একটু কালারটা ডিসকাউন্ট হয়ে যেতে পারে। তবে এটার যে একটা ঘ্রাণ, এই ঘ্রাণটা যখন আপনি নাকের কাছে নেবেন তখনই বুঝতে পারবেন এটা শোধনকৃত কিনা। দেখবেন যে এই আলকুশি পাউডারের মধ্যে দিয়ে একটা ফ্লেভার আসবে, দুধের ফ্লেভার। কারণ যেহেতু 24 ঘন্টার মতো বা 12 ঘন্টার মতো এটা ভিজিয়ে রাখতে হয় দুধের ভিতরে, তাই এটার ভিতরে দুধের যেই ঘ্রাণটা বা দুধের যেই ফ্লেভার এটা থেকে যায়। তাই যখন এটা আপনার হাতে পৌঁছাবে তখন এরকমভাবে নাকে নিয়ে দেখবেন যে এটা আসলেই শোধনকৃত কিনা। নাক দিলেই বা ঘ্রাণ নিলেই বুঝতে পারবেন বলে আশা করি। এটা পার্সোনাল সমস্যার জন্য, শুক্রাণু স্বল্পতার জন্য, হরমোনের স্বল্পতার জন্য অত্যন্ত কার্যকারী একটা ভেষজ। আপনারা যে কোনো জায়গা থেকে শোধন করা আলকুশি পাউডার সেবন করুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।